রঞ্জন দা, একটা খুবই দৃষ্টিকটু ব্যাপার যেটা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি, বলা হলো বেশ কয়েক মাস ধরে, সিটিও, সিটিওর full form chief technical officer. এবার কোচ যিনি বা মডার্ন ফুটবলে যাকে ম্যানেজার বলা হয়, তার দায়িত্ব একটা দলকে পরিচালনা করা, যদি আমি খুব ভুল না হয়ে যাই। কি বলবেন এই বিষয়টা কখনো দেখেছেন কোনো ক্লাবের সিটিও কোচকে নির্দেশ দেয়?
দেখুন, আমি যেটা বলতে পারি যেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট কোচ কোচ এটা অ্যালাউ করা মানে আমি আপনাকে বলি যেটা কোচকে এই দায় নিতে হবে। একটা
না, আপনি কি এই জিনিসটা দেখেছেন? আপনি কি খেয়াল করেছেন যে সিটিওর সাথে কথা বলছে
না, এটা অনেক সময় সলা পরামর্শ হয়, সেটা তিনি তো দেখায়, এটা আমি বা দেখি না, এটা সবাই দেখে। তো আপনার শুধু not only East Bengal, আরও এক আটটা জায়গায় আছে। তো সেখানে কি বলে আপনার এগুলো তো এখন দেখুন, এগুলো এগুলোই চলছে এখন। এখন কি বলে এভাবেই সব ব্যাপারগুলো চলছে, যার ফলে আপনি আপনার প্লেয়ারদের কথা বলি, এই আপনার কোচেদের কথা বলি, বড় এজেন্টের সাথে না থাকলে আপনি ক্লাব পাবেন না, আপনাকে ক্লাবে ঢুকতে দেবে না। আপনাকে আবারও বলছি, ওইসব জায়গায় র্যাকেটে আপনি যেতেই পারবেন না। একটা টোটাল একটা র্যাকেট চলছে, একটা র্যাকেট, একটা এজেন্ট র্যাকেট, যেটা সবাই বলছে সেটাও আমি বলছি, এই এজেন্ট বড় বড় এজেন্টের সাথে আপনি না থাকলে আপনি এসব জায়গায় পৌঁছাতেই পারবেন না। তো যার জন্যই ফুটবলেতেই তোলা নেই, এখন একশো আঠাশ মনে হয় না আটত্রিশ, তো ওটা আরও আরও যাবে আস্তে আস্তে এই আপনার পিছনে, তো ওটা বাড়তেই থাকবে। তো যেভাবে আমাদের ফুটবল চলছে, ভারতবর্ষের ফুটবল, তো বলার কিছু নেই, দেখছে সবাই কীভাবে চলছে। তো এই জায়গাগুলো তো যদি না অ্যালার্ট হয় তো যা আবার তাই হচ্ছে।
একজন কোচ কিভাবে মানে তার এজেন্ট কথা?
আরে বাবা, সেভাবে কোচও তো আপনা আপনাকে যদি আমি নিয়ে আসি, এই এজেন্টের কথাটা আমি বললাম, আপনাকে আমি নিয়ে এসেছি, তো আপনি অটোমেটিক্যালি আমার কথা শুনতে বাধ্য। তো এই জায়গাতেই এই ব্যাপারগুলো হচ্ছে। তো আপনার পারফরমেন্স গ্রাফ যেটা দেখুন, অস্কার বুজো, আপনি সঞ্জয় দা যেটা নিজেও বলেছে যে অস্কার বুজো একসাথে কি বলে কাজ করেছে, একসাথে প্রো লাইসেন্স করেছে। অস্কার বুজো এমন কি হয়ে গেল যে কি বলে তার মাথাটা এত পরিষ্কার, সঞ্জয় সেনের মাথাটা পরিষ্কার না, এটা কি এমন শুধু হ্যাঁ ওই গন্ধটা আছে স্পেনের, ওনার স্পেনের ওনার ইন্ডিয়ার, এই তো ঠিক আছে। সঞ্জয় দত্ত উনি যখন I league কাজ করে উনি I league champion হননি, সঞ্জয় দত্ত I league champion. তো সেই জায়গা থেকেও কি বলে সুযোগ যদি আপনারা না দেন তার কি হবে, যা আবার তাই হচ্ছে। এই রেজাল্ট করার জন্য এটা একজন বিশেষজ্ঞ প্রয়োজন হয় না, এর জন্য এক্সপার্ট হতে হয় না, যেভাবে কি বলে চলছে।
আপনার আপনার মনে হয় যে অস্কার ব্রুজো ইস্ট বেঙ্গলে খোলা মানে ওপেন চান্স পাচ্ছেন মানে কোচিং করানোর জন্য?
হুম দেখুন, ইস্টবেঙ্গল ক্লাবে আমি যতদূর জানি, আমি এটা ভাই নিতুদারা এইসব হস্তক্ষেপ করে না।
না, একেবারেই না।
আমি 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 হ্যাঁ আমি নিতুদা নিতুদারা এইসব হস্তক্ষেপ করে না,
সাবেক কর্তারা এখানে কোনো রকমভাবে হস্তক্ষেপ করে না এবং ইস্টবেঙ্গল ক্লাবের যারা পুরনো কর্তা, যারা দলটাকে চালিয়ে যাচ্ছে, তাদের কিন্তু এখন সেই জায়গাটা নেই, তারা হস্তক্ষেপ করতে পারে না।
ও কোনো কোনো সময় করে না, কোনো জানি। এবং একটাই মানুষ আমি বলে,
এবং অধিকাংশ সমর্থকের মত, যদি কর্তারা এখানে হস্তক্ষেপ করতে পারতেন তাহলে দলটা এত খারাপ পারফর্ম করতো না।
এবং আমার আমার যেটা আমার আমার যেটা মনে হয় নিতুদার যা ব্রেন সার্ফ, হুম আমি দেখেছি উনি যেভাবে চিন্তা ভাবনা করে ইয়ে করে আর কি, নিতুদা যদি ফুল ফেজে থাক ইয়ে করতে পারে, টিম করতে পারে, তাহলে ইস্টবেঙ্গলে আমার মনে হয় না কি বলে এই এইরকম অবস্থা থাকবে।
এই যাদের টেকনিক্যাল নাম দেওয়া হয়েছে তাদের কারণে এই অবস্থা।
আমার মনে হচ্ছে যে নিতুদার পুরো ব্যাপারটা নিতুদার চলছে না। নিতুদা যদি চলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি উনি যা বিচক্ষণ ব্যক্তি, এরকম মানুষ যদি একটা ক্লাবের মেরুদণ্ড হয়, ফুললি যদি পাওয়ার দিয়ে কাজ করতে পারে, তাহলে ইস্টবেঙ্গল ক্লাব আগামী দিন ভালো জায়গায় আসতে বাধ্য। কিন্তু এখন কতটা উনি করতে পারছেন এটা হচ্ছে বিষয়।